दाएं लगे कभी बाएं लगे, नैनों की बुलेट दिल पे थाए लगे। राजा आए हेलीकॉप्टर पे चढ़ के जवानी, खुद ही बैंड करके मनमानी, तेरी एंड जवानी, हाँ तेरी बैंड जवानी, हाँ हाँ चाहिए मुझको तेरी সেকেন্ড হ্যান্ড জওয়ানি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চারিদিকে সেকেন্ড হ্যান্ড জওয়ানি দামামা বাজছে, দামামা। এবার সেকেন্ড হ্যান্ড জওয়ানিটা কি? একটা বিয়ে করার পরে আরেকটা বিয়ে, হ্যাঁ ঠিক আছে, এটাকে বলা হয় সেকেন্ড হ্যান্ড জওয়ানি। মানে এবার মানে এটা সরকারি হিসাবে সেকেন্ড হ্যান্ড জওয়ানি, আর বেসরকারি খাতার তো কোনো হিসাব কিতাব নাই, তাই না? এখনকার জেনারেশন বললা কথা, হুম, জেনজি বললা কথা। তো আজকে এই টপিকটা হচ্ছে মিনা আর মিনার ননদিনী, হ্যাঁ অর্থাৎ কিমাদাল্লির কথা। কিমাদাল্লিকে নিয়ে আজকে বলবো। কিমাদাল্লিকে দেখলাম, ইস চান করে না, মাথায় উকুন, চুলকাইলে চুলকাইলে পরে চুলটি যেমন ইষ্টা খুষ্টা হয়ে যায়, ঠিক সেই রকম ভাবে কন্ট্রোভার্সি করতে বসে। বিশ্বাস করো কি গিদ্রা কি গিদ্রা। তার মধ্যে আবার জষ্ঠসা হয়েছে, সেইটারে বারবার করে দেখাইতেছে, বারবার করে দেখাইতে আছে। পাপ পাপ খুচরা পাপ, খুচরা পাপের ফল। যাই হোক, এটা জোকস পার্ট। তো মিনা প্রথমে ভিডিওতে কি বলেছে সেটা আগে বলে নিয়ে, মিনা সম্পর্কে কিছু বলে নিয়ে তারপরে কিমাদাল্লির কাছে যাচ্ছি। মিনাকে দেখলাম যে ওই সপাটের জুতোর বাড়িটা মেরেছে। আমি তোমাদেরকে গতকালকেই বলছিলাম না, এটা তোমরা সবাই বুঝতে পেরেছো যে যখন মানে যারা ক্ষতি করতে চায় সেই ক্ষতিটা যখন ভগবান আমাদেরকে হতে দেয় না, তখন এরকমভাবেই কনফিডেন্স লেভেলটা চলে আসে। তো মিনার গতকালকের ভিডিওতে কনফিডেন্স লেভেল দেখে আমি তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে যেই ফ্ল্যাটটা লাস্ট ঠিক করেছে, অর্থাৎ দু নম্বর ফ্ল্যাটটা, সেখানেই ও থাকছে। তো সেটা নিয়েই আজকে আসলো কথা। তো তার আগে ব্যাগ ভর্তি বাজার করলো, ব্যাগ ভর্তি বাজার করে টাইটেলে এটাও লিখেছে যে শ্বশুর বাড়ি থেকে লোক আসবে তার জন্য। হুম, এবার দেখো, ওকে নিয়ে অকারণে যেই কন্ট্রোভার্সিগুলো হয়, যার কোনো প্রুফ নেই, সেটা নিয়ে যখন ও বুক বাজিয়ে বলে না, আমি তো বলি তার থেকেও ডবল ফোর্সে বলুক, কোনো অপরাধ নেই, কারণ ওকে যেটা বলা হচ্ছে ও সেটা করছে না, ঠিক আছে। কিন্তু এই যে ও নিজে থেকে যখন আগ বাড়িয়ে কিছু বলে না, সেটা চোখে লাগে। এই যে যেমন শ্বশুরবাড়ির কথাটাও বললো, আমার মনে হয় না এটা ওর বলার কোনো দরকার ছিল, কারণ কোন শ্বশুরবাড়ির কথা বলেছে, তাই না? কেন বলছি যে বলার দরকার পড়ে না ওর এই ধরনের কথা, কারণ কোন শ্বশুরবাড়ির কথা বলছে, আমরা তো জানি ওর একটাই শ্বশুরবাড়ি।
কারণ এখনো পর্যন্ত ওর লিগাল হাজব্যান্ডের সঙ্গে ওর ডিভোর্স হয়নি, তার জন্য ওর একটাই শ্বশুরবাড়ি। এইবার যেই শ্বশুরবাড়ির অত্যাচারের কারণে ও ওখান থেকে বেরিয়ে এসেছে এবং পাঁচ বছর ধরে ওর উপরে অত্যাচার করেছে করা হয়েছে বলে ও বলেছে, সেই লোকগুলিকে টেনে এনে টাইটেলে চিপকানোর কোনো মানে হয় না। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে আমার আপত্তিটা ঠিক কোন জায়গাতে। হ্যাঁ, এই জায়গাতেই আমার আপত্তি, যে দরকার ছিল না শ্বশুরবাড়ি, তার থেকে ননদিনই বলুক না, যে কিনা ওর দিন রাত ওর পেছন কামড়ে পড়ে রয়েছে তাকে নিয়ে বলুক, কিন্তু যেই জায়গাটা ওর সঙ্গে মানে ওর জীবনটাকে একটা তিক্ততা ভরিয়ে দিয়েছে, তিক্ত অভিজ্ঞতা রয়েছে যেই বিষয়টার সাথে, সেটা নিয়ে টানা হেঁচড়া করার কোনো মনে মানে হয় না। ঠিক যেমন কয়েকদিন আগে ওই যে বিয়ে করার ইচ্ছে হয়েছে, ওটা তো একেবারে জঘন্য ছিল, এটাও বলার প্রয়োজন পড়ে না। শ্বশুরবাড়ি ভালো না বলে দিয়েছে, এবং ভালো না যে সেটা আমরাও বুঝতে পারি, আমরাও ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা সব বুঝতে পারি। আর বিশেষ করে আমরা যারা বিবাহিত মহিলা, আমরা তো আরো হাড়ে হাড়ে টের পাবো, কারণ আমাদেরও অভিজ্ঞতা আছে, কম বেশি সবার অভিজ্ঞতা আছে, খারাপ ভালো দুটো অভিজ্ঞতাই আছে আমাদের। তো সেখান থেকে দাঁড়িয়ে কার আউটকাম কিরকম হচ্ছে ভিডিও থ্রুতেই আমরা অনেকের স্বভাব বুঝতে পেরে যাচ্ছি। তো সেইখানটায় ওই শ্বশুরবাড়ির লোকজন লোক আসছে, এটা কেমন একটা উটপাটাং জিনিস। যদি ওর দাদার শ্বশুরবাড়ির লোকজনও আসতো তাহলে মানা যেত যে না, ভিডিওর সঙ্গে টাইটেলের যোগসূত্র রয়েছে, কিন্তু না, সেরকম কিন্তু কোনো কিছু ছিল না। আচ্ছা, এই তো গেল টাইটেলের বিষয়। এবার ভিডিওর মধ্যে আমি কিছু কথা বলি। আচ্ছা, তোমরা দেখেছো যে আগের ফ্ল্যাটে ও যখন একা একা থাকতে পারতো না তখন বাড়িতে এসে থাকতো, এবং আমরা যখন বলতাম তখনও একটা কথাই বলতো যে ওর ঠাকুমা যখন আসবে, সরি শরীরটা খুব ক্লান্ত, ও ঠাকুমা যখন আসবে তখন ওই ঠাকুমার সঙ্গে ফ্ল্যাটে থাকবে, একা একা থাকা থাকতে পারে না। একা একা থাকতে পারলেও থাকা উচিত নয়, থাকা উচিত নয় একা একা। কখন কোন আপদ বিপদ হয়, সোশ্যাল মিডিয়াতে আছে বলে আমি সেই কারণে বলছি না, এমনিতেও একটা মানুষের, সে সুস্থ স্বাভাবিক হোক, কম বয়সী হোক, বেশি বয়স্ক হোক, একা একটা মানুষের থাকা উচিত নয়। কখন কোন আপদ বিপদ হয়, দরকার পড়তেই পারে মানুষকে, তো সেই কারণের জন্য সঙ্গে কেউ একজন বা দুজন থাকা উচিত। তো তার জন্য মিনা হচ্ছে থাকতে পারতো না। আর ওর মা একবার এসে ওকে রেখে চলে গিয়েছিল, তো সেটা নিয়ে আমি বলাতে আমাকে অনেকেই বলেছিল যে ওই ইউনিফর্ম ভাঁজ করার জন্য আর কি ওর মা চলে গিয়েছিল। তো আমার কাছে সেটাও কোনো লজিক মনে হয়নি, কারণ টোটো করে চোদ্দ বার ওই ফ্ল্যাট থেকে ফ্ল্যাট পর্যন্ত যাতায়াত করতো মিনার দাদা। যদি ইউনিফর্ম ভাঁজ করানোর দরকারই হতো তাহলে সবাই মিলে এখানটায় চলে আসতে পারতো, তাই না? সবাই মিলে ফ্ল্যাটে এসে চলে আসতে পারতো, বা যতটুকু ভাগ ভাগ করে মাকে আর দিদিকে দিয়ে, হ্যাঁ বোনকে দিয়ে যেতে পারতো, ভাঁজ করে নিত। তো যাই হোক, এই কথাটা কেন টানলাম সেটা হলো, দেখলাম যে মিনা ব্যাগ ভর্তি বাজার করেছে, কিছু এই বাড়ির জন্য, কিছু ফ্ল্যাটের জন্য। তো ফ্ল্যাটে গেছে, ফ্ল্যাটে মিনার সাথে কে কে গেছে? ওর মা গেছে আর ওর দাদা গেছে, তাই তো বললো। ওর বৌদি বাড়িতে রয়েছে আর বাবা বাড়িতে রয়েছে। তো আমি মনে হয় ঠিক বলছি, যদি ভুল বলে থাকি একটুখানি বলে দিও, কারণ ওর দাদা আর ওর মাই গেছিলো। তো বহুদিন পরে গেছে, এবার ফ্ল্যাট ফ্ল্যাট গুছিয়েছে। এবার কথা হচ্ছে ওর মা রান্না করছে, ওর মা রান্না করেছে আর ওইদিকে ঘরঠর মুছে নিয়েছে।
এইবার যেই মা কিনা ওকে ফেলে রেখে চলে এসেছিল, হঠাৎ করে সেই মায়ের ওর সঙ্গে যাওয়া ফ্ল্যাটে, কেমন একটা ওই টপিকটা টানলাম, এর জন্য আমি ওই টপিকটা টানলাম যে তখন হয়তো ইউনিফর্মের কারণে চলে গিয়েছিল, আর এখন বউ বাড়িতে রয়েছে, তার জন্য কোনো অসুবিধা নেই, বা ইউনিফর্ম বা কোনো কাজের চাপ নেই আর কি, তার জন্য মিনার সঙ্গে রয়েছে। তো যাই হোক, ওর যে ফ্ল্যাটটা ছাড়া হয়নি, সবাই যে বলছিল, চিৎকার করে করে বলছিল, তাদের মুখে পুরো জুতোর বাড়ি সপাটে মেরেছে। হ্যাঁ রে, তোরা কত জুতোর বাড়ি খাবি রে? তোরা যারা যারা বলেছিলিস, তোদের ছিছি আইডি, জিজি আইডি, কত ডিডি ডিডি বাহিনী আছে, তাই না? কত বাহিনী, সব কি বলবো আর কি, ওই যে চুলের বাহিনী, চুলের বাহিনী যদি তোদের আছে, কত যে তোরা খোঁজ খবর দিলি ওয়াইটিতে যে ওর এইবারও ফ্ল্যাট ছাড়া হচ্ছে, এই কারণে হচ্ছে, সেই কারণে হচ্ছে, হ্যাঁ না তেনা কত কি। তা তোরা যে কত জুতোর বাড়ি নিজেরাই নিজেদের মুখে মারবি, আর লোকের কাছে গিয়ে হতে দিয়ে পরে দাঁড়িয়ে থাকবি, এই নাও মুখ নিয়ে এসেছি, এসো একটা জুতোর বাড়ি মেরে দিয়ে যাও। তোরা হচ্ছিস এরকম যেচে পড়ে জুতোর বাড়ি খাস। তো মেরে দিল মিনা তোদের মুখে সপাটে সব সব পট পট করে জুতোর বাড়ি মেরে দিল। কেমন লাগলো টেস্টটা, কেমন লাগলো? আগের বার তো মানে একেবারে চীনে জোকের মতন এক একটা পড়েছিলিস ওকে ফ্ল্যাট ছাড়া করার জন্য, এইবারও মানে কি বলবো হার্ট অ্যান্ড সোল চেষ্টা করেছিস, এরই চটি কা জোর লাগা দিয়া, फिर भी कुछ भी बिगाड़ नहीं पाया, उखाड़ नहीं पाया, उसको प्रमोशन पे प्रमोशन का ऑर्डर आ रहा है और कुछ लोग अपना बुरा अंगुल को मुंह में घुसा के चूस रहा है। <laughs> আর এদিকে মিনা একের পর এক প্রমোশনাল ভিডিও করেই চলেছে, করেই চলেছে, করেই চলেছে। তারপরে কি আসলো, কিরে টিকতে পারলি না কেন পরের ফ্ল্যাটেও? ঠিক মিনা পরের ফ্ল্যাটে ঢুকে একেবারে মুখ বরাবর লাথি মেরে তারপরে টাইটেল থাম্বনেলে দিয়েছে। ব্যাস, এখান থেকে যেই জুতিয়েছে মিনা, এখান থেকে যেই জুতিয়েছে, ওইদিকে ওই অসভ্য কিমাদাল্লি মাথায় উকুনওয়ালি, হ্যাঁ উকুনওয়ালি কিমাদাল্লি, ব্যাস একেবারে নিজের হাতি মার্কা গতটা নিয়ে বসে পড়েছে। এই তোকে জুতোর বাড়ি মারবো, এই করবো সেই করবো, ও যেরকম ভাবে বলে আর কি। হুম, তা জুতোর বাড়িটা তো তোরা খেয়েছিস, জুতোর বাড়িটা তো তোরা খেয়েছিস, হজম করতে পারছিস না, না এরকমই হয় যখন মানে লেজে গোবরে আছাড় খায়, তখন আরো ডবল বেগে খিস্তি খামারি দিয়ে মারধর করার কথা বলে পাগলামো শুরু করে দেয়। আর কিমাদাল্লি নোংরা উকুনওয়ালিটা ঠিক তাই করেছে। দেখো কিরকম খাটাসের মতন বসে, কিরকম আলু থালু, হ্যাঁ চুল আছে ঠিক আছে, কিন্তু সেটাকে তো সযত্নে খুব সুন্দর করে বসতে হয়। অল টাইম এমন করে বসে যেন মাথায় উকুন, ঘৃণা লাগে, সত্যি বলছি ঘৃণা লাগে। তো যাই হোক, বেশ কিছু কথা বলেছে। সেটা হলো ওই ফ্ল্যাটে ওই মিনা গিয়ে চাদরটা পাল্টালো না, যে এতদিন থাকা হয়নি, এই চাদর টাদর রাখা যাবে না, রাস্তার পাশে থাকা লাগে না, ভেতরে, রাস্তা থেকে অনেক ভেতরে। দুদিন ঘর না মুছলেই না সেই ঘরে আর লোককে আসতে বলা যাবে না, বা লোকে এসে পাড়া দিতে পারবে না। আমার তো এরকম মনে হয়, আমারও তো তোমরা জানোই কিরম পিতপিতানি, পায়ের তলায় কিছু বাঁধলে পরেই সারা শরীর শিশির শিশির করতে থাকে। তো সেখানটায় এত দিন ও ফ্ল্যাটটার মধ্যে নেই, খুব স্বাভাবিকভাবেই ফ্ল্যাটটা নোংরা হয়েছে। তো কি করবে, এসে কি পুরো বাড়িঘর ধোয়াবে? যতটুকু করা যায় ততটুকু করেছে, চাদর টাদর পাল্টেছে, বালিশের ওয়ার পাল্টেছে, ঘরটা মুছেছে, করেছে তো। কিন্তু না, কিমাদাল্লি বলেছে যে ওই ফ্ল্যাটটা এইটুকু পরিষ্কার করলেই হয়ে যায়, নিশ্চয়ই মাঝে মধ্যে আসতো আর ইন্টুগুলুগুলু করতো, ব্যাস তারপরে চলে যেত। দেখেছ, এর তো বাপ মা এমনিতেও নেই, এ তো নিজের মুখেই বলেছে যে এর বাপ মা নেই, এর ফুর্তি মেরে মস্তি মেরে মস্তির মাল ফেলে দিয়ে চলে গেছে, ঠিক আছে, তা আবার রেল লাইনে ফেলে দিয়ে চলে গেছে। কিন্তু বাদ বাকিগুলোর তো আছে বাপ মা, এটার নাই নেই। তা আমি এটার ভিডিও দেখেছি, এটাকে নিয়েই বলছি। এই যে বাপ মাহীন একটা অসভ্য নোংরা মহিলা, সে মনে মুখে যা আসে, মনটাও গাটার, মুখটা তো অবশ্যই গাটারের দরজা, তো মনে যেই সমস্ত গাটারের পোকা টোকা উৎপন্ন হয় সেটাকেই মুখ দিয়ে ভক ভক করে বের করতে থাকে। তো ওদের বেলায় কোনো রেস্ট্রিকশন নেই, ওদের বেলায় কোনো রেস্ট্রিকশন নেই, যা খুশি বলতে পারে। আমার মনে হয় ওর ওই হাফগান্ডুটা ওই মিনার ফ্ল্যাটটার সামনে চৌকিদারের কাজ করে, বুঝতে পেরেছো? সেই কারণে মনে হয় হাফগান্ডুটা এসে এসে খবর দেয়, বাচাল বউকে, বাজাইরা বউকে খবর দেয় যে তুইও যেমন গেছিলিস নাগরে নাগরদোলায় দুলতে, মনে হয় এসেছিল, দেখলাম মনে হয়। নতুবা এত কনফিডেন্সের সঙ্গে কি করে বলে বলো তো, কি করে বলে? আমরা তো বলতে পারি না, আমরাও তো সমালোচনা করি, আমরা তো বলতে পারি না, কিন্তু ও দেখো ঠিক বলতে পারে। এই তো গেল একরকম কথা। আরও একটা নোংরা কথা, এই যে বলে না পারভারিশ, তো ওর তো পারভারিশ পতিতালয় হয়েছে। সবসময় আমরা বলি, আর নিজেও বড় বড় বুকনিবাজি মারে, সেটা হলো জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। তো ওর তো জন্ম একেবারে যথাতথা, কর্ম একেবারে যথাতথাই হয়েছে। ওর জন্ম হয়েছে পতিতালয়, ওর মেন্টালিটির মধ্যেও রয়েছে পতিতালয়ের সেই চিন্তাভাবনা। কি বলছে শোনো, মাকে কেন নিয়ে এসেছে মিনা ফ্ল্যাটে, সাথে করে মাকে কেন নিয়ে এসেছে? যাতে করে ফ্ল্যাটে মিনা তার প্রেমিকের সঙ্গে সহবাস করতে পারে এবং তার মা সেটাকে দেখে দেখাশোনা করতে পারে, আঁচল দিয়ে ঢেকে রাখতে পারে। আমার মনে হয় এই কারণের জন্যই কিমাদাল্লির ছেলে তার বউকে নিয়ে চলে গেছে অন্যত্র। আমার মনে হয় এই কিমাদাল্লি তার ছেলে আর ছেলের বউয়ের সহবাস দেখতো, হ্যাঁ, নতবা এই ধরনের কথা বলে কি করে? ঠিক এই রকম নোংরা কথাই আমার উপরে চালিয়েছিল, আমার সাথে, আমার বাবার সাথে। এই বয়কার ড্যাশ জফলা আকার বলতে ইচ্ছা করে, জানো তো, বলতে ইচ্ছা করে, মনে হয় সব বাধা পেরিয়ে গিয়ে দুটো পাঁচটা মনে জোর দিয়ে বলি, একেবারে শরীরের সারা জোর দিয়ে একটা খিস্তি মারি ওকে, ইচ্ছে করে। তো এই কারণের জন্যই ওর ছেলে ওর মুখে লাথি মেরে লাথি মেরে চলে গেছে যে আমার মা তো নোংরা, আমরা যখন আমরা একটা পার্সোনাল টাইম আমরা কাটাবো তখন আমার মা দরজার ফুটো দিয়ে দেখবে, দরজার ফুটো দিয়ে দেখবে, বুঝতে পেরেছো তো? আর সেই কারণের জন্যই ওর ছেলে চলে গেছে লাথি মেরে। নতবা এই ধরনের নোংরা কথা কেউ মুখে আনতে পারে যে মেয়ে তার প্রেমিক বলো বা যাই যেই বলো স্বামী বলো না কেন, সহবাস করবে আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আবার কি বলছে, যদি মিনার তার প্রেমিকের সঙ্গে কোনো জায়গায় খামতি থাকে, সেই খামতিটাকে কে পূর্ণ করে দেবে? ওর মা পূর্ণ করে দেবে। তুমি চিন্তা করতে পারছো? তোমরা চিন্তা করতে পারছো মেন্টালিটিটা? একে তো গারদে ভরা উচিত। যার মেন্টালিটি অসুস্থ, যে অসুস্থ মেন্টালিটি, বিকৃত মস্তিষ্ক, যার মস্তিষ্কে শুধুমাত্র নোংরামো ছাড়া আর কিচ্ছু নেই, তার মুখ থেকেই এটা বেরোয়। আমার মনে হয় ওই যে ওর হাফগান্ডু বরটা তো ওর মায়ের কাস্টমার ছিল, ওর পালিত মায়ের কাস্টমার ছিল। এইবার ওই ওর মায়ের বয়স হয়ে গিয়েছিল বলে মেটাতে পারতো না বলেই মনে হয় এর সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। নতবা এই ধরনের চিন্তাভাবনা কোনো সুস্থ মানুষ করতে পারে না, কোনো সুস্থ মানুষের মাথায় এই ধরনের নোংরা চিন্তাভাবনা আসতেই পারে না। আবার এই কথা বলার পরে বলছে কেউ আমাকে নিয়ে ভিডিও কর, এ চল ফট। দেখেছিস তোর চ্যানেলের অবস্থা? তোর চ্যানেলের অবস্থা দেখেছিস? নেহাতি তুই নোংরা কথা বলেছিস, তার জন্য তোকে বলতে এলাম। নতবা সত্যি তেষট্টি হাজারের চ্যানেল পাঁচ হাজার ভিউ ভিউজ ওঠাতে হাগামোতা সব এক হয়ে যাচ্ছে, হচ্ছেই না, হচ্ছেই না। ওর জন্য বখলিয়ে গেছে, বলে না বখলা গায়া হ্যাঁ, ওর ঠিক সেই অবস্থা হয়েছে। তার মধ্যে থেকে একটা কথা বেরিয়ে এসেছে, হুম, দুটো কথা। সেটা হলো, এতদিন ধরে চিৎকার করছিল যে ওই চার বাচ্চার মা, হ্যাঁ মানে আমাদের বৌদি গো বৌদি, তাকে নাকি আমি আর সঞ্জয় আমরা দুজন মিলে চালনা করেছি, চক্রান্ত করেছি ওই ছেলেটার সঙ্গে, মনু মনু ওই মনুর সঙ্গে চক্রান্ত করে বেচুকে ফাঁসিয়েছি। এখন আবার বলছে, এখন আবার আলাদা কথা বলছে, এখন আবার বলছে যে হচ্ছে তোমার মিনাই নাকি ওই মহিলাকে ওই মহিলাকে নাকি বেচুর কাছে চালনা করেছে, যাতে করে মিনার ক্যারেক্টারে যেই দাগ লেগেছে সেই সেম দাগটা বেচুর ক্যারেক্টারেও লেগে যায়। বেচু দাগে দাগে জীর্ণ, দাগে দাগে জীর্ণ প্রথম থেকে, ঠিক আছে, এটা আমরা সবাই বুঝতে পেরে গেছি। কিন্তু কিমা দাল্লি বলে আবার আমার বেচু, হ্যাঁ তোরই তো বেচু, ঠিক তোর টাইপের বেচু। হ্যাঁ মানে যে কিনা নিজে ঘরে বর রেখে অন্যের সঙ্গে নোংরামো করে বেড়ায়, সে বলতে আসে, বলো তো ঠিক কোন জায়গাটায় লাথি মারলে মনের মধ্যে শান্তি আসবে? ঠিক কোন জায়গাটায় লাথি মারতে হয় এইসব নোংরা মেয়ে ছেলেদেরকে, কোন জায়গাটায়?
তাও আবার যদি সমালোচনা করতো, নোংরা মনের নোংরা জায়গায় যেখানটায় বড় হয়েছে সেইখানটার মানসিকতা নিয়ে চলে আসে। এ ওর সঙ্গে শোয়, আমি দেখি, ও দরজার ফুটো দিয়ে দেখতো তো, ওর মা কার সাথে কি করতো না করতো ও দেখতো, বুঝতে পেরেছো তো? এই কারণেই ওর মনের মধ্যে মুখের মধ্যে এই সমস্ত কথা আসতে পারে। আসলে মানে কি বলবো, চারিদিক থেকে তো ফেটে গেছে। যাকে নিয়ে বুক বাজিয়ে বলতো তার চরিত্রের কত দোষ ধরা পড়ে গেছে। হ্যাঁ, এখন বলছে যে সমান সমান হয়ে গেল, তার মানে কি মিনারও সমান হয়ে গেল, মিনারও দাগ আছে আর বেচুরও দাগ আছে। খোদ কিমাদাল্লি এই কথা বলছে। ওরে শোন, তোরও দাগ আছে, তোরও দাগ আছে। তো যাই হোক, এইভাবে এত নোংরা কথা বলবে আর সেটা নিয়ে বলবো না, শোনাবো না, তা তো হয় না। সহসা তো দেখিও না ভিডিও, বলিও না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আর কমেন্ট করো ভিডিওতে কি কি বললাম সেই হিসেব করে।